আসসালামু আলাইকুম সাব্বির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
তো ভাই যে কোশ্চেনগুলো করলাম যে আসলে কাস্টমার কি কি দেখে laptop কিনবে, কাদের জন্য ইউজ laptop, কাদের জন্য না, আমরা দেখাবো এবং বলবো। প্রথমে কোন laptop থেকে শুরু করবো বলেন?
হ্যাঁ অবশ্যই। প্রথমে আমরা যদি একদম সর্বনিম্ন প্রাইস থেকে শুরু করি, আমাদের কাছে আজকে বর্তমানে সর্বনিম্ন প্রাইস আছে তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, আমি এটার আগে একটা সুন্দর একটা মডেল দিয়ে শুরু করি, এইচপির একটা laptop.
হুম হুম
এটার প্রাইস কিন্তু একেবারে চিপ, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
তাই?
আপনি একদম খুব কম প্রাইসের মধ্যে কোডিং প্রোগ্রামিং জন্য বেস্ট একটা ডিভাইস। সব ধরনের পোর্টও পাবেন, ল্যান পোর্ট আছে, ইউএসবি পোর্ট আছে, ভিজিএ, এই যে মানে আপনার যাবতীয় সব ধরনের পোর্ট পাবেন।
নাইস। হুম
And eight G B RAM, D D R four ভার্সনের এইট জিবি র্যাম আর একশো আঠাইশ G B S S D, seven generation laptop.
আচ্ছা আচ্ছা
আর এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। উইন্ডোজ টেন প্রো দেওয়া আছে, ডিজিটাল লাইসেন্স সব ধরনের আপনি আপডেটও পাবেন।
আচ্ছা, আমি তো বললাম আপনারা নিজেরাই প্রোডাক্ট মানে একদম বাহির থেকে নিয়ে আসেন, ইম্পোর্ট করেন, ঠিক আছে।
হ্যাঁ
তো অনেক অনেক সময় দেখা যাচ্ছে আপনারা কর্পোরেটে হোলসেলও প্রোডাক্ট দেন, তো সেক্ষেত্রে আপনাদের কাছ থেকে laptop নিলে কি কম দামে পাওয়া যাবে কিনা?
আমরা দিই, আমরা রেগুলারই দিই এগুলো। এটা আসলে আপনার কোয়ান্টিটির উপর ডিপেন্ড করতেছে, ঠিক আছে। যারা নাকি আপনার কর্পোরেট অফিসের রেগুলার আমাদের থেকে laptop, তাদের জন্য আমাদের স্পেশাল প্রাইস থাকে। ইভেন আপনার
না, যদি একটাও নেই সেক্ষেত্রে আমাদের আমরা ভালো প্রাইস পাবো কিনা?
একটা নিলে আপনি অবশ্যই ভালো প্রাইস পাবেন, বাট তারপরে যত বেশি দিবেন তত বেশি ভালো প্রাইস পাবেন।
এটা তো স্বাভাবিক। হ্যাঁ, এরপর
আর এমনিতে আমাদের প্রাইসগুলো ফিক্সড, দেখা গেছে আমাদের প্রাইসগুলো রেগুলার চেঞ্জ হয়। তত আপনি যখন আসবেন মডেল পছন্দ করবেন তখন এটা বেস্টের সাথে বেস্ট প্রাইস, কারণ প্রাইসগুলো আপনি স্থির না, আপনার আমাদের প্রত্যেকটা লটের প্রাইসগুলো চেঞ্জ হয়, বারবার চেঞ্জ হয়।
হুম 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 বুঝছি বুঝছি। হ্যাঁ
আর এটা হলো আপনার খুব কম প্রাইসের মধ্যে convertible display laptop, Dell Latitude three one nine zero two in one, সতেরো হাজার নয়শো টাকা।
হুম
কোয়াড কোরের প্রসেসর, প্রসেসর কোরই পাবেন চারটা, এইট জেনারেশন, আট জিবি র্যাম আর একশো আঠাশ জিবি এসএসডি।
হুম হুম
আপনি রেন্ডারিং স্পিড অনেক ভালো পাবেন, touch screen display laptop, price থাকবে সতেরো হাজার নয়শো টাকা।
Very nice. এরপর
আর এরপর দেখা যায় আমরা একদম লোয়েস্ট প্রাইসের laptop টা মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, দেখানোর আগে আপনাদের শপের অ্যাড্রেসটা একটু বলেন।
আমাদের শপ হলো ঢাকা Mirpur দশ, S A Paribahan road, Sundarban courier সার্ভিসের ঠিক অপোজিটের ভবনের তিনতলায়। সপ্তাহে সাত দিনই খোলা পাবেন, সকাল দশটা তিরিশ থেকে রাত নয়টা পর্যন্ত। এন্ড যারা ঢাকার বাইরে আছেন তাদের জন্য কিন্তু কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে। আমরা ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে laptop পাঠিয়ে দিই, সেক্ষেত্রে আমাদেরকে ফোন করে যে কোনো ধরনের মডেল চাইলে অর্ডার করতে পারবেন।
ওকে নাইস। এরপর হ্যাঁ হুম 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 হুম
এটা মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। এন্ড এটা কিন্তু কোনো ক্রোমবুক না, দেখা গেছে আমরা সাধারণত ক্রোমবুক এরকম কম প্রাইসে বিক্রি করি, বাট ক্রোমবুকে আমাদের ফিডব্যাকটা ভালো আসে না, আমরা ক্রোমবুক এখন বন্ধ করেছি, ক্রোমবুকটা আমরা এখন সেল করি না। মানে ক্রোমবুক যে খারাপ তা না, বাট ক্রোমবুকের মধ্যে আপনার অনেক সীমাবদ্ধতা আছে। দেখা গেছে যারা নাকি সাধারণত এরকম লো প্রাইসের laptop গুলো নেয় তারা ভাবে কি যে laptop মানে আমি সব কাজ করতে পারবো, এরকম একটা আপনার থিঙ্কিং নেই।
আচ্ছা আচ্ছা
অতএব আমরা এগুলো একটু প্রবলেম ফেস করছি, কাস্টমার আমরা খারাপ ফিডব্যাক আমরা গ্রহণ করতে চাই না, কারণ আমাদের আল্লাহর মধ্যে শপের রেপুটেশন অনেক ভালো, আমাদের কাস্টমার ফিডব্যাক ভালো, আমাদের প্রোডাক্ট কোয়ালিটি ভালো।
হুম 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 হুম
এটা আমাদের ফেসবুক পেজ আছে You_Tech BD, ওখানে রিভিউগুলো, আমাদের গুগল রিভিউগুলো আপনি চেক করলে বুঝতে যে আমরা কতটা কোয়ালিটি মেনটেন করি। অতএব এর জন্য আমি একদম খুব কম প্রাইসের মধ্যে laptop নিয়ে আসছি, যেটা আপনি উইন্ডোজ টেন প্রো দিয়ে আছে অরিজিনাল, কোনো কিছু বাইপাস করে একটা laptop যেভাবে ইউজ করেন আপনি ওইভাবে ইউজ করতে পারবেন।
হুম ওকে।
আর এটা থেকে আপনি আবার দুনিয়ার সকল কাজ করতে পারবেন এমন কিন্তু না,
না না, এটা এটা অনেকেই ভুল বলে, মিথ্যা বলে যে ভাই বারো হাজার তেরো হাজার টাকা laptop সব কাজ করবে, এটা ইম্পসিবল।
সব না না, হ্যাঁ বেসিক বেসিক লেভেলে ধরেন আপনি যে কোডিং প্রোগ্রামিং এর কাজ করবেন, আপনি অনলাইন ক্লাস করবেন, আপনি ধরেন আপনি অফিসিয়াল ডকুমেন্টের কাজগুলো করবেন, হ্যাঁ মানে আপনি যদি এই টাইপের কাজগুলো করেন, বেস্ট পারফরমেন্স পাবেন।
অফিসিয়াল পাওয়ার পয়েন্ট এক্সেল, হ্যাঁ
দুইশো জিবি এসএসডি আছে।
বাচ্চা অনলাইন মার্কেটিং করবেন, বিজনেস করবেন, ফেসবুকে অ্যাড চালাবেন, ইউটিউবে, হ্যাঁ।
হ্যাঁ, পারবেন। অনলাইন মার্কেটিং আপনি হ্যান্ডেল করবেন, আপনি ওয়েব ডেভেলপমেন্টের কাজ করতে পারবেন। আর এটা আমাদের প্রাইস থাকবে তেরো হাজার পাঁচশো টাকা। এইট জেনারেশনের প্রসেসর, চার জিবি র্যাম আর দুইশো জিবি এসএসডি। আর ওজনটাও কিন্তু কম আছে, আপনি খুব সহজে ক্যারিও করতে পারবেন।
Okay. আচ্ছা, এখন যদি একটা কোশ্চেন ছুড়ে দেয় আপনাকে যে আসলে কি দেখে একটা কাস্টমার ইউজ laptop পারচেজ করলে সে ঠকার চান্স নাই, মানে তার-
আসলে এই কোশ্চেনটা আপনার অনেক বিশাল একটা টাফ কোশ্চেন, কারণ এই কোশ্চেনের অ্যান্সার আসলে কেউ দিতে পারবে না। ইভেন আমি যদি এটা যদি আপনার অ্যাকুরেট অ্যান্সার জানতাম, মানে একদম honest।
না, আপনি Accurate নাকি আপনি একটা ধারণা দেন যে আসলে কি কি বিষয় লক্ষ্য রাখলে সে ঠকার চান্স থাকে না তার।
একটা laptop যখন আপনি ইউজ laptop কিনবেন, তখন দেখা গেছে আপনার মূলত আপনার যে কিছু জিনিস থাকে, যেমন আপনার ডিসপ্লেটা, তারপর আপনার হলো পোর্ট গুলা, তারপর আপনার হলো আপনার laptop পারফরমেন্সটা কিরকম।
হুম। হুম, হুম।
অনেকে দেখছি আমি, অনেকে দেখে কি আপনার laptop টা অফ করে, তারপর অন করে, তারপর ওইটার উপর আপনার ডিপেন্ড করে laptop ফাস্ট কি না। কিন্তু এটা কিন্তু একটা ভুল ডিসিশন, কারণ দেখা গেছে এইগুলোর মধ্যে আপনার উইন্ডোজ টেন প্রো দেয়া আছে, হ্যাঁ, আর প্রত্যেকটার মধ্যে আপনার জেনুইন উইন্ডোজ দেয়া আছে।
হ্যাঁ।
অতএব এইগুলো তো আপনার মাঝে মধ্যে উইন্ডোজ আপডেট যখন নেয়, তখন আপনি রিস্টার্টের সময় কিন্তু আপনার আপডেট সিস্টেমগুলো আপনার ইনস্টল হয়, তখন দেখা গেছে আপনার কখনো কখনো অনেক তাড়াতাড়ি অন হয়, কখনো কখনো আপনার একটু লেট হয়।
হুম।
বাট এটা কিন্তু আপনার শুধুমাত্র আপডেটের কারণে লেট করে ফাস্ট হয়।
বুঝছি।
And এটাতে কিন্তু আপনি laptop স্পিড বুঝতে পারবেন না।
মানে এটা আপনার জাজ করা যাবে না।
আপনি laptop না না, কখনো করতে পারবেন না। আপনি laptop এ স্পিড কখন বুঝতে, যখন আপনি একটা সফটওয়্যার ইনস্টল করবেন, করার পর এটা আপনি মিনিমাম পনেরো বিশ মিনিট আপনি ইউজ করতে হবে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা
তখন যদি আপনার সেম কাইন্ড অফ পারফরমেন্স থাকে, যে আপনি যদি পারফরমেন্স চেঞ্জ হয়, যে আপনার স্লো হয়ে গেছে, তখন বলবেন যে না, laptop এর মধ্যে আপনার ঝামেলা আছে, দরকার নাই, এটা আমার সফটওয়্যার সাথে ম্যাচ করতেছে না, আমার একটু উপরের দিকে যাওয়া দরকার।
Lag আছে, বুঝছি।
কিন্তু যে পনেরো বিশ মিনিট চলাবে আপনার সেম থাকে, তাহলে আপনি চোখ বন্ধ করে নিয়ে নেন।
ওকে ওকে
পারফরমেন্স গুড পাবেন, আপনি চালায় মজা পাবেন।
উপরের লুক দেখবো, ডিসপ্লে ডিসপ্লে পোর্ট এগুলো সব দেখলাম।
আমি বলি, উপরের লুকসটা আপনার ম্যাটার করে না, কারণ যেহেতু ইউজ laptop, হয়তো আপনার টুকটাক দাগ থাকবে। যদি আপনি বডি চেঞ্জ না চান, আপনি যদি বডি চেঞ্জ চান, যদি আপনি উপরে রং করা চান, ঠিক আছে, কেসিং চেঞ্জ চান, তখন আপনি একদম পুরো ব্র্যান্ড নিউ ফিল পাবেন। কিন্তু আপনি অরিজিনাল সবকিছু চান, তাহলে অবশ্যই আপনার টুকটাক ছোটখাটো দাগ থাকবে, বাট গ্রেড এ কোয়ালিটি থাকবে।
বুঝতে পারছি।
আর দাগ এরকম থাকবে, অবশ্যই গ্রহণযোগ্য, আপনার কাছে ভালো লাগবে।
আচ্ছা, এখন কোশ্চেনে ব্যাক করি। বিষয় হচ্ছে যে আমি ভাই কিছুই জানি না, laptop কিনতে চাই, হ্যাঁ, মানে ইউজ laptop সম্পর্কে ভালো জানি না, তারপরেও যদি আমি You_Tech বিডিতে আসি, আমার বিশ্বাসের জায়গা থাকবে কিনা?
okay. ও, আপনার তো ভালো জানার দরকার নেই, আপনি তো বিক্রি করতেছেন না, আপনার তো ভালো জানার দরকার নেই। ভালো জানার দরকার আমার, যেহেতু আমি বিক্রি করতেছি। আর এতটুকু সততা অবশ্যই থাকা লাগবে, যেহেতু আপনি একটা laptop নেবেন, আপনার কাজ যাতে হয়। আপনি যদি আপনি যদি আমাকে এসে খুলে বলেন যে ব্রাদার, আমি এই এই কাজ করবো, তাহলে আমি আপনাকে ওই বেজে সাজেস্ট করবো যে ব্রাদার, আপনি এইগুলো এগুলো না, এর মধ্যে এর মধ্যে আপনার কাজগুলো হবে।
হ্যাঁ। ওকে ডান। আচ্ছা, তো সেক্ষেত্রে আপনার গ্যারান্টি ওয়ারেন্টি কতদিনের থাকে?
একুশ দিন। আপনি একুশ দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, যদি এর মধ্যে কোনো ট্রাবল ফেস করেন, সম্পূর্ণ ডিভাইস চেঞ্জ আর লাইফ টাইম ফ্রি সার্ভিসিং হয়। আর ইভেন আমরা আরো একটা অপশন দিয়ে দিই, যদি আপনি যদি সফটওয়্যার রান করতে চান, আপনি নিজ দায়িত্বে laptop এ সরি দোকানে আসবেন। আমার দোকান কিন্তু হিউজ বড়, অনেক বিশাল বড় দোকান।
হিউজ। হুম
আপনার যতক্ষণ ইচ্ছা আপনি বইসা চালায় চেক করে দেখে নেবেন। এবার আপনি যদি চান, আপনি আপনার সফটওয়্যার নিজ দায়িত্বে ইনস্টল করে যতক্ষণ আপনি বইসা চালায় চেক করবেন, আমাদের কোনো আপত্তি নেই।
ওকে, যাই, হ্যাঁ।
আর এটা হলো খুব কম প্রাইসের মধ্যে হাইলি গ্রাফিক্যাল পারফরমেন্স একটা ডিভাইস, এইচপি এলিট বুকের seven four five G six Ryzen.
হুম
এর মধ্যে আপনি দুই জিবি ডেডিকেট গ্রাফিক্স পাবেন, মোট নয় জিবি গ্রাফিক্স, যার মধ্যে আপনি দুই জিবি ডেডিকেট এএমডি গ্রাফিক্স আর সাত জিবি এএমডি শেয়ার গ্রাফিক্স, তো নয় G B graphics, Ryzen five pro three thousand সিরিজের laptop, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি অ্যান্ড কাস্টমাইজেবল। আর এটা আমাদের প্রাইস থাকবে পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা।
এটা হচ্ছে asking price.
Asking price.
Okay done, হ্যাঁ। এরপর বলেন, চলুন এরপর যাই।
আর তারপর আমরা দেখি জেড বুক।
হুম ও ওয়াও ভাই, আপনার কাছে সবসময় থাকবে জেড বুক, সারফেস।
জেড বুক জেড বুক আমাদের কাছে কালেকশন থাকে, জেড বুক আমাদের কাছে টাচও আছে।
হুম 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 তাই নাকি?
হ্যাঁ, টাচ আছে, হ্যাঁ। আর এটা হলো আপনার জেড বুক নন টাচটা, এটা আপনার H P Z book fourteen U work station laptop.
ও হ্যাঁ। হুম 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 হুম
কালারটা কিন্তু সম্পূর্ণ আলাদা। এটা কোর I ফাইভের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স অ্যান্ড কাস্টমাইজেবল।
হুম
আপনি র্যাম, এসএসডি আপনি দুইটাই প্লাস করতে পারবেন। আর এটা আমাদের প্রাইস থাকবে পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা, পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা।
পঁচিশ হাজার নয়শো। ওকে ডান, এরপর?
আর তারপর আমরা দেখি যে ডেল ল্যাটিটিউডের সেভেন ফোর জিরো জিরো laptop কিন্তু খুবই পাতলা, এই দেখেন একেবারে পাতলা একটা laptop.
হুম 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 ও
আর এই laptop একটু ডিফারেন্ট, এটার মধ্যে আপনার নাইন জেনের কোনো প্রয়োজন নেই, eight gen eight gen ten gen, অর্থাৎ আপনি এর মধ্যে যেই এইট জেনটা পাবেন এটা নাইন জেনের পরিবর্তে আসছে।
হুম
এটা হলো কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। বেজেলটা একেবারে চিকন, আপনার কাছে মনে হবে সম্পূর্ণটাই কিন্তু ডিসপ্লে, আর ওজনটাও কম।
অস্থির laptop ভাই এটা।
আর এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র তিরিশ হাজার নশো টাকা, আর এটাও কাস্টমাইজেবল।
তিরিশ হাজার নয়শো টাকা। আচ্ছা আচ্ছা, এরপর?
আর এটা হলো এইচপি এলিট বুকের eight three zero G five, মাত্র সাতাইশ হাজার নশো টাকা।
হুম তাই?
হ্যাঁ, আর এটা হলো কোর I ফাইভের সেভেন জেনারেশন, আট জিবি র্যাম আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, যেখানে এইচপি লেটেস্ট লোগোটা দেওয়া আছে, কাস্টমাইজেবল।
আচ্ছা ঠিক আছে। হুম
আপনি র্যাম এসএসডি দুটোই প্লাস করতে পারবেন, অ্যারাউন্ড তিন থেকে সাড়ে তিন ঘন্টা আপনি অনায়াসে ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর ডিসপ্লে কোয়ালিটি কিন্তু অনেক উন্নত মানের, ক্যামেরা কতটুকু বোঝা যায় না, বাট ডিসপ্লে কোয়ালিটি খুব সুন্দর।
ওকে। হুম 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 হিউজ। তবে যেটা আমি দেখে বুঝতে পারতেছি ভাইদের এখানে এ গ্রেডের laptop, মানে হচ্ছে কি laptop এর কিন্তু অনেক কন্ডিশন কোয়ালিটি থাকে, যেমন ইউজ laptop এর ক্ষেত্রে যেগুলো হচ্ছে বেশি ইউজ থাকে সেগুলো একটু লো ক্যাটাগরি, যেগুলো আরো বেশি ইউজ সেগুলো আরো লো ক্যাটাগরি, যেগুলো হচ্ছে একদমই লাইট ইউজ সেইগুলো হচ্ছে আপনার কিছু কিছু laptop মনে করেন যে আপনার এ প্লাস গ্রেডের laptop এখানে কিন্তু রয়েছে, মানে এই যে এখানে।
তো আমরা কোয়ালিটি মেনটেন করি।
হ্যাঁ এইটাই এইটাই এই যে আমি প্রথম থেকেই দেখছি যে You_Tech বিডিতে যখন আসলাম তখন দেখলাম যে ভাই laptop গুলোর কোয়ালিটি অন্যরকম। এই জন্য আপনি যখন ঘুরবেন, আমরা এই জন্য সবাইকে বলি ভাই ভিডিও দেখে শুধুমাত্র অর্ডার করবেন বিষয়টা এমন না, আপনারা যান সেখানে যান, দুই চারটা দোকান দেখেন, ঘোরেন, তারপরে বুঝতে পারবেন আসলে কোন দোকান থেকে নেওয়া উচিত আপনার।
হুম আপনি তো আপনি সব দোকান দেখবেন, সবগুলোর প্রোডাক্ট দেখে তারপর যাচাই করে নেবেন, এত টাকা দিয়ে প্রোডাক্ট নিচ্ছে অবশ্যই আপনার যাচাই করার হক আছে।
বলেন। হুম হুম এরপর?
আর এটা হলো এইচপি প্রো বুকের six four zero G five.
হুম
এর মধ্যে আপনি ডুয়েল স্টোরেজ সিস্টেম পাবেন, that means আপনি অ্যাট এ টাইম দুইটা এসএসডি একই সাথে একই সময় ইউজ করতে পারেন। তার পাশাপাশি আমাদের কিন্তু এখন ইউএসবি পোর্টের ব্যবহারটাই বেশি, বাট বর্তমানে দেখা যায় যার নাকি আপনার I five এর এইট জেন laptop নিয়ে ইউএসবি পোর্টের সংখ্যা খুব কম থাকে, হয়তো বা দুইটা থাকে, কখনো একটা থাকে, কখনো থাকেও না, শুধুমাত্র টাইপ সি।
হুম
এখন ইন ফিউচার হয়তো বা আমরাও টাইপ সিতে অভ্যস্ত হব, বাট এখনো কিন্তু আমরা ইউএসবি পোর্টে অভ্যস্ত।
হুম
আপনি যদি কনফিগারটা আপডেট লাগে, আপনি যদি ইউএসবি পোর্টও বেশি, তাহলে এটা একটা বেস্ট অপশন। এর মধ্যে আপনি টোটাল তিনটা ইউএসবি পোর্ট পাবেন, যে এখানে দুটি ইউএসবি পোর্ট, এখানে একটি ইউএসবি পোর্ট, মোট তিনটা U S B port, dual storage system দিয়ে আপনি অ্যাট টাইম দুইটা এসএসডি ইউজ করতে পারবেন, ভিজিএ এইচডিএমআই দুইটা পোর্টই আছে একসাথে।
হুম হুম
আর কনফিগারটা হয় হলো কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি গ্রাফিক্স। আর এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র সাতাইশ হাজার নশো টাকা, এইচপি ব্র্যান্ডের laptop.
সাতাশ হাজার নয়শো। ওকে, অল ডান। এরপর
খুব কম প্রাইসের মধ্যে প্রফেশনাল লেভেলের ভিডিও এডিটিং এর জন্য একটা laptop এইচপি প্রোবুকের six four zero G two মাত্র বিশ হাজার নশো টাকা।
ও
এটা কোর I ফাইভের সিক্স জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি laptop একটু ভারী, হয়তো আপনার ক্যারি করতে একটু কষ্ট, বাট আপনি তাকে টেবিল উপরে ফালা রেখে চব্বিশ ঘন্টা রাফ এন্ড টাফ ইউজ করেন, আপনি খুব সুন্দর পারফরমেন্স পাবেন, কারণ এটা তৈরি করা হয়েছে টেবিলের উপরে ফালা রেখা চব্বিশ ঘন্টা রাফ এন্ড টাফ কাজের জন্য ওয়ার্কিং স্টেশনের মতো।
আচ্ছা, আর একটা কোশ্চেন যদি আপনাকে ছড়ে দিই, যেহেতু আমি ভিডিওর মাঝখানে মাঝে কোশ্চেন করব, কাদের জন্য ইউজ laptop আর কাদের জন্য ইউজ laptop না ভাই?
হুম করেন। আসলে ইউজ laptop এর আপনার ফ্যান বলেন কিংবা ইউজ laptop এর ক্লায়েন্ট বলেন, এগুলো একটা আলাদা একটা ভাগই আছে।
হুম
বাট তারপর আপনি যদি
হুম আমি দেখলাম যে এখন বেশিরভাগ মানুষ, মানে বেশিরভাগ স্টুডেন্ট, ফ্রিল্যান্সার ভাইরা ইউজ laptop এর দিকে বেশি ঝুঁকতেছে, এটার কারণটা কি?
না ইউজ laptop জিনিসটা কি আপনার প্রথমত এই laptop গুলো হলো আপনার বিজনেস ক্লাস সিরিজ বলে এগুলো, ঠিক আছে?
হ্যাঁ,
আর এই laptop গুলো আপনার তৈরি করা হয় ফার্স্ট ওয়ার্ল্ডের কান্ট্রিগুলোর জন্য, এগুলো তুলনামূলকভাবে এগুলো বিল্ট ইন সিস্টেম অনেক সুপিরিয়র।
ও
বাট তারপর অনেকে আছে আপনার যাদের নাকি বাজেট রেঞ্জ থাকে অনেক বেশি, যেমন এক লাখ টাকা, দুই লাখ টাকা। আমি বলবো এরকম বাজেট আপনি ব্র্যান্ড নিউ কিনেন, কারণ ব্র্যান্ড নিউ ফিচার ফ্যাসিলিটি অন্যরকম, ব্র্যান্ড নিউ মজা অন্যরকম।
বুঝছি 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 বুঝছি।
কিন্তু আপনি যদি আবার এরকম চান যে আপনি তিন লাখ টাকার laptop আপনি এক লাখে কাভার করতেন, তখন আপনি আবার ইউজ laptop এর দিকে আসেন,
ও আচ্ছা আচ্ছা, মানে বুঝছি, মানে যেটাই হোক, মানে বাজেট কম কাজ বেশি।
ঠিক আছে? হ্যাঁ এটাই, মানে আপনার যদি থাকে যে আপনার দরকার বেশি বাট আপনি খরচ করবেন কম, সেক্ষেত্রে আপনি ইউজের দিকে। বাট আপনি যদি চান যে আমি আমি এত আমার এত দরকার নেই, আমার যতটুকু খরচ আমার অতটুকুই দরকার, তাহলে আপনি নতুনের দিকে যান, ঠিক আছে?
বুঝছি, হ্যাঁ বুঝছি বুঝছি, হুম বুঝতে পারছি।
এটা সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ড করতেছে। কারণ ইউজের দিকে আসলে আপনি একটা সুবিধা পাবেন কি আপনি তিন লাখ টাকার জিনিস আপনি এক লাখ টাকায় পাচ্ছেন, এটা একটা সুবিধা।
ওকে, সেক্ষেত্রে বাটার বেটার একটা পারফরমেন্স পাবে।
দেখা গেছে আপনি এটা পারফরমেন্স পাবেন, পারফরমেন্স পাবেন, হ্যাঁ।
হ্যাঁ,
কিন্তু সেক্ষেত্রে আপনি ইউজডের মধ্যে আপনার কিছু সুযোগ সুবিধা থাকে না যেটা নতুনে থাকে, কিন্তু আপনার আপনার টাকা সেভ হইতেছে।
হুম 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 হুম।
আর আবার ইউজড নিলে আপনার এই সুবিধা, আবার নতুন নিলে আরেকটা শান্তি।
আবার আর একটা বিষয় কি দেখলাম যে ভাই, অনেকেই আমাদের বাংলাদেশে যে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি, আমরা যেরকম ভাই ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি না কিন্তু ভাই, আমরা কিন্তু ভাই থার্ড ওয়ার্ল্ড কান্ট্রির মধ্যে পড়ি।
হুম না না আমরা মোটামুটি হ্যাঁ
আচ্ছা, তো আমাদের বাজেট কিন্তু সবারই দেখবেন যে থাকে হচ্ছে বিশ তিরিশ সর্বোচ্চ চল্লিশ পঞ্চাশ দেয়।
হ্যাঁ হুম
হ্যাঁ, তো সেক্ষেত্রে আমাদের যে আগে তো ভাই আমরা গান টান দেখতাম laptop এ বা হচ্ছে কম্পিউটারে, এখন আমরা কাজ করি, তো কাজের জন্য কিন্তু ভাই ওই নতুন কিনতে গেলে সত্তর ষাট এক লাখের কোনো laptop নাই, মানে এক লাখের নিচে কোনো laptop নাই।
হ্যাঁ এখন ডেভেলপ না না এরকম ভালো পারফরমেন্স সহ পাবেন না
সেক্ষেত্রে কি করে কাস্ট মানে ভিউ মানে মানে যারা হচ্ছে কাস্টমাররা তারা কি করে ইউজ laptop নেয়, মানে নিয়ে কাজ শেখে, ভালো পারফরমেন্স পায়, তারপর যখন টাকা অনেক ইনকাম করে পারে তখন আবার একটা নতুন laptop নেয়।
ইউজ laptop টা নতুন। হ্যাঁ হ্যাঁ এটা মিক্স করে নিতে হবে, কারণ জিনিসটা হলো আপনার কাজের উপর ডিপেন্ড করবে সবকিছু, ঠিক আছে?
বুঝছি বুঝছি।
আপনার কাজ, আপনার চাহিদা, আপনার প্রয়োজনের উপরে।
ওকে, এরপর ভাই
আর এটা হলো এইচপি এলিট বুকের eight three zero G seven, সম্পূর্ণ আইপিএস প্যানেলের টাচ স্ক্রিন ডিসপ্লে laptop.
হুম হুম
এটা কোর I seven এর টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম আর পাঁচশো বারো জিবি এসএসডি আর আট জিবি গ্রাফিক্স।
হুম
laptop টা কিন্তু খুবই পাতলা, মেটালিক বডি।
আচ্ছা আচ্ছা,
এটা আমাদের প্রাইস থাকবে চুয়ান্ন হাজার নশো টাকা।
এটা যে নতুন কিনতে চাই ভাই,
এটা যদি নতুন কিন্তু আপনার দেড় লাখ টাকার মতো পড়বে।
এই যে এইটাই হচ্ছে কাহিনী।
মানে ওই যে বললাম যে আপনার যদি চাহিদা বেশি থাকে, খরচ করতে চান কম, তাহলে ইউজের দিকে আসতে হবে।
হ্যাঁ বুঝছি, হ্যাঁ
আর এটা হলো Lenovo ThinkPad T one four.
হুম
এর মধ্যে কিন্তু আপনি একটা বেস্ট সাউন্ড সিস্টেম পাবেন, আপনি ডলবির সাউন্ড সিস্টেম দেওয়া আছে, মানে আপনি খুব সুন্দর একটা সাউন্ড সিস্টেম পাবেন।
ওকে, হুম
আর সম্পূর্ণ কার্বন ফাইবার বডি, আর বডি কার্বন ফাইবার হওয়ার কারণে আপনি এটা খুব মজবুত বডি পাবেন আর ওজনটাও কম পাবেন।
হুম হুম
আর এটা হলো কোর I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আর আট জিবি গ্রাফিক্স।
হুম হুম
আর এটা আমাদের প্রাইস থাকবে চৌচল্লিশ হাজার নশো টাকা।
চৌচল্লিশ হাজার নয়শো।
অ্যারাউন্ড তিন ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ থাকবে।
হুম
আর আপনি টাইপ সি পাবেন চার্জিং সিস্টেম, একটানা চব্বিশ ঘন্টা রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন।
আচ্ছা, আপনাদের ব্যাটারি ব্যাকআপের কতক্ষণ ঘন্টা গ্যারান্টি থাকে?
এটা আসলে আমাদের মডেলের উপর ডিপেন্ডেবল, দেখা গেছে এক এক মডেলটা এক রকম। আর আমার হাতে যেটা আছে, ধরেন আমি এটার কথা যদি বলি, আপনি এটার মধ্যে একটা দুই ঘন্টার এক্সাক্ট ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি পাবেন।
হুম
ইভেন আপনি আসার পর আমি বলবো না যে ব্রাদার আপনি এই কাজ করলে এতক্ষণ পাইতেন, মানে ধরেন আমি আপনার বললাম যে ব্রাদার আপনার পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন, দেন আপনি পাইলেন না পাঁচ ঘন্টা, আপনি নিয়ে আসলেন আমার কাছে যে ভাই পাঁচ ঘন্টা হচ্ছে না, তখন আমি বললাম যে ভাই আপনি কি কাজ করছেন? আপনি বলছেন যে ভাই আমি তো গ্রাফিক্স, না এটা আপনি গ্রাফিক্সের কাজের কথা বলি না, আমি বললাম যে অফিসের কাজ করেন তখন পাঁচ ঘন্টা, আপনি গ্রাফিক্সের কাজ আপনি এক ঘন্টা পাবেন। অতএব আমরা এত পেঁচাই না ব্রাদার, ফেয়ার বিজনেস, ঠিক আছে, সব ক্লিয়ার থাকবে, আপনি যাই না শুনে নেবেন, আপনার কাছে ভালো লাগবে, আমার কাছে ভালো লাগবে, ক্লিয়ার থাকি আমরা।
হুম
সেক্ষেত্রে আমরা এই মডেল ধরেন আমরা হাতে যেটা সেটার মধ্যে দুই ঘন্টার গ্যারান্টি দিব।
হুম হুম
আপনি গ্রাফিক্সের কাজ করেন, আপনি গেম খেলেন, আপনি মুভি দেখেন, অথবা আপনি কিচ্ছু না করেন, যদি দুই ঘন্টার কম পান রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, সাথে সাথে আপনার ডিভাইসে কোনো ফার্দার কোনো কথা হবে না, মানে এত পেঁচানো কিছু নেই।
বাহ নাইস ভাই, এটা তো জোস লাগতেছে।
এটা ডিসপ্লে কোয়ালিটি অনেক সুন্দর, একেবারে সম্পূর্ণ আইপিএস প্যানেল ডিসপ্লে।
হুম
এটা হলো ডেল ল্যাটিটিউডের seven three nine zero two in one, সম্পূর্ণ তিনশো ষাট ডিগ্রি ভাঁজ করা যে laptop টা। আর এটা হলো কোর I five, এটা কোর I ফাইভের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আর আট জিবি গ্রাফিক্স, চার্জিং সিস্টেম হলো টাইপ সি।
নাইস ভাই।
আর এটার সাউন্ড কোয়ালিটি অনেক সুন্দর। আর এটা আমাদের প্রাইস থাকবে পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা। খুব সুন্দর একটা laptop, ব্যাটারি ব্যাকআপটা ভালো পাবেন, আর ওই যে গ্যারান্টি বললাম।
এরপর হুম
আর এটা হলো ডেল ল্যাটিটিউডের E seven two five zero.
হ্যাঁ
আপনি খুব কম প্রাইসের মধ্যে যদি আপনি কোর I সেভেনের কোনো ডিভাইস চান, মাত্র উনিশ হাজার নশো টাকা, core i seven fifth generation, আট জিবি র্যাম আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি গ্রাফিক্স, আর ব্যাটারি ব্যাকআপটা ভালো পাবেন।
হ্যাঁ হুম
আর একদম খুব বেসিকের জন্য বেস্ট একটা ডিভাইস।
ওকে
এইচপি এলিট বুকের eight four zero G nine, এটা কিন্তু একেবারে লেটেস্ট, ঠিক আছে।
ভাই, এটা তো পুরো কড়া লাগতেছে, মানে মনে হচ্ছে।
ইভেন এখন এটা গ্লোবাল ওয়ারেন্টি আছে, মেবি আপনি এক দেড় বছরের মতো।
হ্যাঁ হ্যাঁ, এই জন্যই আমি আমি ভাবছি কি ওপেন বক্স নাকি।
আসলে ওপেন বক্স আমাদের হয় না, কারণ আমরা বাংলাদেশ থেকে কোনো laptop পারচেস করি না। আমাদের laptop গুলো শুধুমাত্র আপনার বাইরের থেকে আসে, আমরা বাংলাদেশে কোনো ইউজার থেকে laptop নিই না, শুধুমাত্র বাইরের।
হ্যাঁ
ইভেন আমাদের সব laptop আসে লটে। আমাদের কাছে যখন laptop আসে কোয়ান্টিটি পিস থাকে, দেখা গেছে আপনার এটার অনেকগুলো পিস, এখন হয়তো বা চার পাঁচটার মতো আছে, যখন ছিল তখন অনেকগুলো আসছে আমাদের আসে, কারণ আমাদের এর জন্য কোনো বক্স থাকতে পারে না, আমরা কারণ বাংলাদেশে কোনো ইউজার থেকে laptop নিই না। আর এটা হলো এইচপি এলিট বুকের eight four zero G nine, ডেকাকোরের প্রসেসর, that means আপনি প্রসেসরের মধ্যে কোরই পাবেন দশটা।
হুম বুঝছি। আচ্ছা হুম হুম হুম
এটা কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি আর আট জিবি গ্রাফিক্স, ইন্টেল আইরিস এক্সি সিরিজের।
হুম
আর এটা আমাদের প্রাইস থাকবে সত্তর হাজার নশো টাকা। চার্জিং সিস্টেম টাইপ সি, সব ধরনের কাজ করতে পারবেন।
ওকে, আচ্ছা, আরেকটা কোশ্চেন যেটা হচ্ছে, আপনি কোশ্চেন না করলেও আপনি এটা দেন, আপনি তারপর করি, কাস্টমার যেটা করে আর কি, যে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার পাবো কিনা।
ওকে, হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এটা এটা বিশ্বাস করার মতো আমার ক্ষমতা নেই ভিডিওর মধ্যে, ঠিক আছে? কারণ কিছু কথা তো আমার বিশ্বাস করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
কিছু কথা আমার বিশ্বাস করতে হবে, কারণ এইটা যে আমি আপনাদের দেখাই দিই ব্রাদার, এটা দেখে অরিজিনাল চার্জ, এটা দেখে অরিজিনাল না, এটা বোঝার কোনো স্কোপ নাই। কারণ আসলে স্কোপ নেই, এটা আসলে সব সব ক্ষেত্রে এক হয় না জিনিসটা।
হুম আচ্ছা, সারফেস ভাই সবসময় রাখেন, এটা কারণ কি?
সারফেস আমাদের কাছে স্টকে কাস্টমার ডিমান্ড থাকে এগুলো। আমাদের কিছু আপনার বেসিক কিছু কাস্টমার আছে যেগুলো নাকি আমাদের লাগে, যেমন আমাদের কিছু কর্পোরেট অফিস আছে, যেমন কিছু ওই সব কর্পোরেট বস আছে, ঠিক আছে?
হুম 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 হুম
ওয়ার্কারদের জন্য আলাদা ডিভিশন আছে, বসদের জন্য আলাদা ডিভিশন আছে, এরকম ভাগ করা আছে।
আচ্ছা,
আর এটা হলো মাইক্রোসফট সার্ফেস laptop থ্রি, বস লেভেলের laptop, রাইট?
বস লেভেলের laptop ভাই। হুম
আর এটা হলো মাইক্রোসফট সার্ফেস laptop টু, ঠিক আছে?
ওকে,
এটা থ্রি, এটা টু, দুইটাই two K resolution touch screen display.
ও
একটা হলো, এটা হলো কোর I ফাইভের টেন জেনারেশন, এটা হলো কোর I ফাইভের এইট জেনারেশন।
ওকে,
আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এন্ড আপনি যদি টেন জেন নেন তাহলে আপনার প্রাইস পড়ে বান্ন হাজার নয়শো টাকা।
আপনার হাতে যেটা আছে।
দুইটাই আমার হাতে ছিল।
আচ্ছা,
ওকে, টেন জেন নিলে আপনার প্রাইস পড়ে বান্ন হাজার নয়শো টাকা। আপনি এইট জেন নেন তাহলে আপনার প্রাইস পড়বে বিয়াল্লিশ হাজার নয়শো টাকা।
এই পাশে কি laptop আমরা রেখে গেলাম কোনো কিছু?
দেখেন অনেক laptop আছে, একটা ভিডিওর মাধ্যমে ব্রাদার আমরা এতগুলো কিন্তু কভার করতে পারবো না।
আচ্ছা, এটা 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 সুন্দর লাগছে, এই জন্য দেখতে।
এটা হলো H P EliteBook eight four zero G five, বর্তমানে সবচেয়ে চাহিদা সম্পন্ন laptop.
ও আচ্ছা, ঠিক আছে,
এগুলো সাধারণত আমরা স্কিপ করি কারণ এগুলো খুব কমন আর পপুলার মডেল তো। এমনিতে আমি বললাম যে আমাদের কাছে eight four zero G five, eight four zero G six এগুলো touch screen, non touch, core i five, core i seven সব আছে।
বুঝছি বুঝছি বুঝছি।
হয়তো আমরা ভিডিওর মধ্যে দেখাবো না কারণ।
ওকে, আমরা বেশি বড় করবো না, হ্যাঁ ভিডিও বেশি বড় করবো না, আর কিছু laptop দেখাই। হ্যাঁ, এরপর
আর এটা হলো এইচপি এলিট বুকের one zero three zero X three six zero G four, সম্পূর্ণ টাচ স্ক্রিন ডিসপ্লে laptop, তিনশো ষাট ডিগ্রি ভাঁজ করা যায়।
হুম
এটা হলো কোর I five, এটা কোর I ফাইভের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি অ্যান্ড আট জিবি গ্রাফিক্স।
হুম হুম হুম
আর এটা আমাদের প্রাইস থাকবে চৌচল্লিশ হাজার নশো টাকা। এইচপি সর্বোত্তম পাঁচটা পাঁচটা laptop এর মধ্যে একটা চার্জিং সিস্টেম হলো টাইপ সি, একেবারে ওয়েটলেস একটা ডিভাইস।
ওকে, এরপর
আর এটা হলো H P EliteBook one zero four zero X three six zero G seven G M card edition, G M card edition.
ও, এটাও সুন্দর লাগতেছে। মানে হ্যাঁ, এটা এটাও Like মানে হচ্ছে নতুন নতুন, মানে একটু ফিলটা একটু করা লাগতেছে আর কি।
এটাও করা লাগতেছে কারণ আপনার কাছে সব লেটেস্ট জিনিস ভালো লাগে আমার কাছে দেখতেছি।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা এটা না আসলে সুন্দর।
এটাও লেটেস্ট, এটা হলো কোর I seven এর টেন জেন। এটা খুব ইউনিক আর রেয়ার একটা কালেকশন, সচরাচর ইভেন আমাদের স্টকেও থাকে না এগুলা।
হুম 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 হুম
মানে কেউ যদি একেবারে ইউনিক কিছু চান যে আপনি খুব কম দেখবেন, যে সাধারণত দেখবেন না মানুষ ইউজ করতেছে, তাহলে এটা একটা best option.
হুম
Core I seven এর টেন জেন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, জেম কার্ড এডিশন।
আচ্ছা
আর এটা আমাদের প্রাইস থাকবে উনসত্তর হাজার নশো টাকা, চার্জিং সিস্টেম হলো টাইপ সি।
আচ্ছা, যে ভাই যে প্রাইসগুলো বলতেছে সব কিন্তু আস্কিং, আপনারা কিন্তু বার্গেনিং করতে পারবেন, কারণ ইউজ laptop এ বার্গেনিং ছাড়া কিন্তু সেল হয় না।
যতটুকু পসিবল আমি কমায় রাখবো না।
এক্স্যাক্টলি। হ্যাঁ,
আর এটা হলো Lenovo ThinkPad X one Yoga, সম্পূর্ণ তিনশো ষাট ডিগ্রি ভাঁজ করা যায়।
হুম
আর ইভেন আপনি এর সাথে একটা বিল্ট ইন স্টাইলাস পেন পাবেন, আপনার আলাদা কোনো পেন পারচেস করা লাগবে না। Two K resolution touch screen display.
হুম
এটা core i seven core i সেভেনের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি অ্যান্ড আট G B graphics, charging system type C and এটা আমাদের প্রাইস থাকবে পঞ্চাশ হাজার নয়শো টাকা।
ওকে, হ্যাঁ, এরপর?
আর এটা হলো এক্স ওয়ান ইয়োগার কোর I ফাইভটা।
হুম হুম হুম
এটাও কোর I ফাইভের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, তিনশো ষাট ডিগ্রি ভাঁজ করা যায় laptop অ্যান্ড সাথে একটা বিল্ট ইন স্টাইলাস পেন পাবেন।
হুম
আর এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র আটত্রিশ হাজার নয়শো টাকা।
ওকে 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 ও, ডিটাচ এলিট এক্সট্রা নাকি ভাই?
আর এবার আমাদের কাছে ডিটেচেবল laptop. না না, এটা থিঙ্কপ্যাডের ডিটেচেবল।
তো ওরে ওরে ভাই,
মানে সাধারণত আমরা এইচপি ডিটেচেবল laptop দেখি যেটা খুবই কমন, এটা কিন্তু থিঙ্কপ্যাডের।
আরে জোস, সিরিয়াসলি ভাই, পুরা।
আর এর সাথে আবার একটা আপনি স্টাইলাস পেন সহ পাবেন।
হ্যাঁ, এটা তো মানে এটা আ- আরো বেশি স্টাইলিশ ভাই।
এটা আরো বেশি সুন্দর, ইভেন এটার কালারটাও সুন্দর, আর এটার রেজলিউশনটাও কিন্তু থ্রি কে।
ও জোস ভাই, জোস।
এটা থ্রি কে Resolution display.
আর থিংকপ্যাড কিন্তু ভাই কড়া কড়া জিনিস বানায়।
মানে ব্র্যান্ড জায়গা যেটা ভালো লাগে, একজনের পার্সোনাল ফেভারিট থাকে একটা, কিন্তু থিঙ্কপ্যাডেরটা আপনার ডিটেচেবল খুবই রেয়ার।
হুম হুম হুম
সাধারণত এইচপিটা আপনার খুবই কমন দেখবেন, আমাদের কাছে স্টক থাকে, ইভেন আমরা ভিডিওর মধ্যে এগুলো দেখাই না সাধারণত, যেগুলো একদম কমন।
কমন।
এটার মধ্যে আপনি three K resolution touch screen display, পেনটা কিন্তু ফ্রি পাবেন, কারণ পেনের সাথে আমরা কোনো প্রাইস অ্যাড করছি না, আমরা এগুলো লটের সাথে প্রাইসে দিয়ে দিচ্ছি।
ওকে।
এটা কোর I seven এর এইট জেন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট G B graphics, charging system type C আর সম্পূর্ণ ডিটেচেবল laptop. ইভেন আপনার laptop ইউজ করতে আপনার কিবোর্ডের কোনো দরকার নেই, অন স্ক্রিন কিবোর্ড সিস্টেম দেওয়া আছে।
হুম হুম।
আপনার যখন টাইপিং এর দরকার হবে অটোমেটিক পপ আপ করবে। আর এটা আমাদের প্রাইস থাকবে পঞ্চাশ হাজার নয়শো টাকা।
ওকে, পঞ্চাশ হাজার নয়শো টাকা। আচ্ছা, এরপর?
আর এটা Lenovo ThinkPad Yoga L three eight zero, এটা কিন্তু সম্পূর্ণ মেটালিক বডির laptop. এটা কোর I five এর এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, তিনশো ষাট ডিগ্রি ভাঁজ করা যায়, সাথে একটা আপনি বিল্ট ইন স্টাইলাস পেন পাবেন এই যে।
হুম হুম হুম। ও নাইস।
আর এটা আমাদের প্রাইস থাকবে চল্লিশ হাজার নশো টাকা। এন্ড এরও কিন্তু চার্জিং সিস্টেম হলো টাইপ সি।
ওকে।
আর এটা আমরা অলরেডি ওখানে দেখছি, এই জন্য এটা আমরা স্কিপ করলাম।
হুম হুম।
এই যেটা, এটা Lenovo ThinkPad T four seven zero S, S মানে সুপার স্লিম, খুব কম প্রাইসের মধ্যে প্রফেশনাল লেভেলের ভিডিও এডিটিং বেস্ট একটা ডিভাইস, বাইশ হাজার নশো টাকা।
এটা কি? seven S,
এটা কোর I five এর সিক্স জেনারেশন, আট জিবি র্যাম আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
বাইশ হাজার নয়শো। ওকে ওকে।
আর এটা Lenovo ThinkPad T four eight zero S, এটা core i seven core i seven এর এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স, একচল্লিশ হাজার নশো টাকা।
হুম হুম। নাইস। কত হইতে পারে ভাই? হুম।
চার্জিং সিস্টেম টাইপ সি, খুবই পাতলা laptop.
তবে বলছি ভাই, আপনাদের প্রত্যেক laptop এ কিছু কমানোর অপশন রেখে দিতেছে। মানে হ্যাঁ, ডিপেন্ড laptop এর, হ্যাঁ laptop এর উপরে।
না, এটা ডিপেন্ড করতেছে
তবে হ্যাঁ, কিছু না কিছু কম পাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
হ্যাঁ, এরপর?
আর এটা হলো Apple MacBook Pro two thousand ফিফটিনের, core I five, আট জিবি র্যাম আর পাঁচশো বারো জিবি এসএসডি।
হুম হুম হুম
আর এটা আমাদের প্রাইস থাকবে পঁয়তাল্লিশ হাজার নশো টাকা। সবকিছু আনলক করা আছে, এটা কিন্তু প্রো এয়ার না, এটা ম্যাকবুক প্রো, সবকিছু আনলক করা আছে, আপনি নিজের মতো করে অ্যাপেল আইডি অ্যাড করে নিজের মতো করে সাজিয়ে নেবেন।
হুম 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 হুম
আর এটা হলো এইচপি এলিট বুকের eight four zero G five core i seven, core i সেভেনের এইট জেন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি অ্যান্ড আট জিবি গ্রাফিক্স।
হুম হুম কত?
আর এটা আমাদের প্রাইস থাকবে একচল্লিশ হাজার নশো টাকা।
নাইস ওয়ান। আচ্ছা, এরপর?
আর এটা Z book touch screen,
ZBook touch screen, আচ্ছা হ্যাঁ,
এটা হলো কোর I ফাইভের এইট জেন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স, আইপিএস প্যানেলের টাচ স্ক্রিন ডিসপ্লে।
কত রাখবেন?
এটা আমাদের প্রাইস থাকবে ছত্রিশ হাজার নশো টাকা।
তবে ভাই আমি বলবো যারা জেডবুক নিতে চান স্পেশালি আপনারা কাইন্ডলি একটু দূরত্ব রক্ষা করেন, কারণ এত এত ফ্রেশ laptop সবচেয়ে সচরাচর দেখা যায় না।
কোয়ান্টিটি আছে, এখনো কোয়ান্টিটি আছে, দশ বারোটার উপর আছে।
আছে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম আমি
আর এক্সপিএস, এটা হলো ডেলের এক্সপিএস এর একদম লেটেস্ট, একদম আপডেটটা।
হুম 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 কত রাখবেন?
এটা হলো কোর I five এর এইট জেনারেশন, আট জিবি র্যাম আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটা আমাদের প্রাইস থাকবে চল্লিশ হাজার নশো টাকা।
হুম
আর এটা কিন্তু আপনার কোনো ইউএসবি পোর্ট পাবেন এটার মধ্যে আপনি, এর মধ্যে শুধুমাত্র টাইপ সি, আপনার তিনটা টাইপ সি পোর্ট আছে, আপনার এই টাইপ সি পোর্ট দিয়ে সবকিছু করতে হবে।
বুঝছি। আচ্ছা তবে ভাই অনেক কালেকশন দেখলাম, তাই না? আপনাদের আরো অনেক স্কিপ করছে।
অনেক কালেকশন এখন অনেক বাকি আছে, আমরা অনেক কিছু স্কিপ করছি, অনেক স্কিপ করছি।
আচ্ছা একটু বলে দেন না, মুখে মুখে বলে দেন না কি কি আরো স্কিপ করছে আমরা।
এখানে মুখেও তো আমার মাথায় আসবে না। এক্স one carbon আছে, জি ফাইভ জি সিক্স তো অবশ্যই আছে, এক্স ওয়ান কার্বন আছে, যোগা থ্রি সেভেন জিরো আছে, Dell seven four nine zero আছে, H P Folio one zero four zero G three আছে, H P eight four zero G four আছে, দেন আপনার H P eight four zero G eight আছে, ThinkPad Yoga one one E আছে, দেন আপনার এই যে এখানে এইচপির জেড বুক ফিফটিন you আছে, এইচপির বড় ডিসপ্লে আছে জেড বুকের।
মানে জি five G সিক্স, হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম
তারপর আপনার H P eight five zero G five আছে, sorry eight five zero G six আছে। এটা হলো আপনার এই যে এইচপি জেড বুক বড় display fifteen point six inch.
আহ বুঝছি। মানে হচ্ছে আমরা যেগুলো হচ্ছে একদমই কমন, যেগুলো আপনারা আসলেই পাবেন সেগুলো তো পাবেনই, কিছু রেয়ার কালেকশনও দেখাইছি আমরা এর মধ্যে। তো ভাই যারা সরাসরি আপনাদের এই বিশাল বড় শোরুমে আসতে চায় কিভাবে আসবে?
আমাদের শপ হলো ঢাকা Mirpur দশ S A Paribahan road, Sundarban courier সার্ভিসের ঠিক অপোজিটের ভবন তিনতলা। আপনি সপ্তাহে সাত দিনই খোলা পাবেন, সকাল দশটা তিরিশ থেকে রাত নয়টা পর্যন্ত। আর যারা ঢাকার বাইরে আছেন তাদের জন্য কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে। আমরা ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে laptop পাঠিয়ে দিই, সেক্ষেত্রে আমাদেরকে ফোন করবে, যে কোনো ধরনের মডেল চাইলে অর্ডার করতে পারে। আর তার পাশাপাশি প্রত্যেকটা laptop সাথে একটা অরিজিনাল চার্জার থাকবে, একটা ব্যাগ থাকবে, একটা মাউস থাকবে, একটা মাউস প্যাড থাকবে। যদি চান laptop বক্স আপনি সাথে নিতে পারবেন। অ্যান্ড একুশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর life time free servicing warranty থাকবে। আর তার পাশাপাশি ইএমআই সিস্টেম আছে, আপনি টাকা ছাড়া laptop নেওয়ার ব্যবস্থা আছে।
বাহ,
আপনি চাইলে আপনার বাজেট সীমিত, বাট আপনি বেশি বাজেটের laptop জন্য এই ব্যবস্থা আছে। আপনি যে কোনো মডেল নিতে পারবেন, যে কোনো বাজেটের laptop নিতে পারবেন।
হুম
জাস্ট আপনার ক্রেডিট কার্ড থাকা লাগবে। আমাদের কাছে মোট উনত্রিশটা ব্যাংক আছে, এই উনত্রিশটা ব্যাংকের মধ্যে যে কোনো একটা ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলে আপনি যে কোনো মডেল ইএমআই এর মাধ্যমে নিতে পারবেন।
Very nice. তবে তবে আর কথা বাড়াচ্ছি না, আশা করছি আপনারা এক ভিডিওর মাধ্যমে অনেক অনেক ইনফরমেশন জেনে গেছেন। যদিও আমরা কথা বেশি বলে ফেলেছি হয়তোবা, যদি বেশি মনে হয় নিজ গুণে ক্ষমা করে দিবেন। দেখা হবে নেক্সট অন্য আরেকটি ভিডিওতে। ভালো থাকেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।